পাঁচই আগস্ট।
গণ আন্দোলনের তোপের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচই আগস্টের ওই ঘটনার তিন দিন পর শপথ গ্রহণের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। পতনের ঠিক চার দিন আগে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর জামায়াতের ওপর দেওয়া এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তবে ভারতের বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ভারত কোনো ধরনের সম্পর্ক ও যোগাযোগ করবে না নিষেধাজ্ঞা মুক্ত এই দলটির সাথে। ভারতের নিরাপত্তা হুমকিতে পড়তে পারে বলে দেশটির এক কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম এবিপি লাইভ জানিয়েছেন, জামায়াতে ইসলামী ও হিজবুত তাহরির খুব শীঘ্রই মূলধারার রাজনীতিতে ফিরবে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইশ থেকে তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার কথা রয়েছে। এই সময় মোদী বিষয়টি আলোচনা করবেন বলে বিষয়টি প্রতিবেদনে জানানো হয়েছে।
প্রতিদিনের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।